এনাদের জবা এনাদের যে অভিযোগগুলো ছিলেন এনাদের যে অভিযোগগুলো ছিলেন এই অভিযোগগুলো ওনারা যে ওনারা শুনেছেন এবং ওনারা যেটা স্টেপ নেওয়ার সেটা নেবেন। ওনারা শুনে গেছেন এবং ওনারা যে স্টেপটা নেওয়ার ওনারা নেবেন। আর শুধু আমাদের একটু অপেক্ষা করতে হবে। আজকের মুখ্যমন্ত্রী যে চালটা খেলেছেন, যে কারসাজি করে, যে চুগলিবাজি করে উনি যে জিতিয়েছেন, তার কিন্তু প্রমাণ কিন্তু মানুষ পেয়ে গেছেন যে উনি কি করেছেন কি না করেছেন। আর তার জবাব সাধারণ মানুষ দিচ্ছেন যে ওনারা কি করেছেন। তাই এইটা আমি আমি দ্বিতীয়বার করে আমি আমি নিজে মুখে বলতে চাই না, সাধারণ মানুষ যেখানে বলছে সেখানে আমার কোনো বলার জায়গাই নেই। সাধারণ মানুষই প্রমাণ করে দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী করেছেন।
ভোট পরবর্তী হিংসা, ঘর বাড়ি ভাঙচুর, দোকান
দেখুন, আপনারাও দেখেছেন এই সন্দেশখালীতে শাহজাহান খানের যেই উৎপাত, তার কর্মীরা যা করে চলছে লাগাতার, তৃণমূল আর সেই গুন্ডা শাহজাহানের সেই লোক, এই গরিব মানুষ এসটি শিডিউল ট্রাইবেরা বাড়িঘর ভেঙেছে, কিচ্ছু নেই এদেরকে। এই যে ছাদগুলি ভেঙেছে, দ্বিতীয়বার করার মতো তাদের কাছে পয়সা নেই। সবচেয়ে দুর্ভাগ্যজনক, গল জলের একটা পাইপ কো বানা বসানো হয়েছে এখানে, একটা ডিপ ডিপ টিউবওয়েল বসানো হয়েছে। ওখান থেকে জল খাওয়ার জন্য এখানকার লোক যায় জল আনার জন্য, সেটাকেও তার মধ্যে তৃণমূলের গুন্ডারা বসে থাকে, এখান থেকে জল নিতে দিচ্ছে না ইলেকশনের পর থেকে। পুকুরের জল খেয়ে এদেরকে জীবন অতিবাহিত করতে হচ্ছে। ভাত রান্না করেছে গরিব মানুষ, আমাকে এখন জিজ্ঞাসা করছে ভাত রান্না করেছিলাম, ভাতগুলো ফেলে সামনে উঠার মধ্যে ফেঁকে ভাতের ডেগদা নিয়ে চলে গেছে। এই ধরনের অবস্থা সন্দেশখালীতে। আর মহিলা মুখ্যমন্ত্রী বুঝ বলবেন আমি গরিবের জন্য কাজ করি, আমি এসটির জন্য, আমি এসসির জন্য কাজ করি। এর চাইতে গরিব এসটি ভারতবর্ষে কোথাও আছে? এখানে তাদের কাছে জল খাওয়ার পর্যন্ত বন্ধ করে দিয়েছে।
এটা তো পুরো এসটি একদম এরিয়া, এসটি আদিবাসী এরিয়া।
আদিবাসী এরিয়া তো আদিবাসীদের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অনেক স্কিম আছে, অনেক স্কিম আছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার দিন, সেই স্কিমগুলো এদেরকে দেবে না। আমাকে বলছে যে তৃণমূলে এরা যখন বুথে হেরেছে, চারশো চারশো পঁচিশের কাছাকাছি টোটাল ভোট ভোট ছিল, চারশো ভোট বিজেপিতে গিয়েছে, তারপর থেকে অত্যাচার শুরু হয়ে গেছে। তার আগেও সন্দেশখালীতে অত্যাচার ছিল, মহিলাদের উপরে কি হয় মহিলারা নিজেই বলছে, আপনার রেকর্ডিং নিয়ে নেন, আপনারা আগেও এসছেন জানেন তো। কন্টিনিউ সেটা করে চলে আসছে এবং এখানে তাদের উৎপাত করে চলে আসছে। আর তার
সবসময় ঝগড়াঝাটি করছে, বাচ্চা কাচ্চা হুমকি মারে, বাচ্চা বাচ্চারা কি বোঝে, বাচ্চাদেরকে সবসময় বলে। কেন ওই রাজ্য আমাদের গ্রামের যে পঞ্চায়েত সেই বলছে, আমাদেরকে বলছে, আমাদের বাচ্চাদেরকে বলছে, টিএমসির পঞ্চায়েত কি বলছে, কলে জল আনতে গেলে বলে কলে জল নিতে দেবো না, বাচ্চাদেরকে বলে তোমার বাবা মা ডেকে নিয়ে আসো, ঘর ভেঙে দিয়েছে, আবার ঘর ভাঙবে, এটা সেটা বলে ডাকে। আমাদের আমরা হচ্ছে কি টিএমসি করছি, আমরা বিজেপি করছি, ওরা টিএমসি করছে, তার জন্য আমাদেরকে বলে।
ওই তো দাদারা এসছে, কি করে এখন বলে তো দিচ্ছি দাদাদেরকে।
আপনার নাম? আপনার নাম দিদি?
নাম চম্পা সর্দার।